Dear audience, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. So guys, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে পলো শার্টের কলার জয়েন করা হয়। প্রথমত কলারের মাথা এবং বডির মাথা সমান করে নিতে হবে এবং দুই পার্ট সমান করে ওভারলক করতে হবে। কলারটা একটু সবসময় শর্ট থাকবে, বডিটা টেনে ধরে কাজ করতে হবে। সো গাইস, যেন বডি কোনো কাটাকাটি না হয়, আপনারা সুন্দর করে এদের আমরা আরেকটা বডি নিলাম, ওই বডিটা দেখেন কিভাবে ধরা হয়েছে। আপনারা আগের বডিতে যদি না বুঝেন, এই বডিটা ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকেন। আমরা ভিডিও শেষে কলারটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। আমাদের এরকম ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এদের নেক্সট আমরা আরেকটা বডি নিলাম। এদের দেখেন কলারটা একটু শর্ট করে নিলাম, বডিটা একটু লুজ থাকে, কলারটা টাইনা নিতে হবে। আর আপনার কলার আর বডি যদি সমান থাকে তাহলে কলারটা অনেক বড় হয়ে যাবে। কলার মধ্যে একটা কাটমার থাকে এবং বডির মধ্যে একটা কাটমার থাকে, ওই কাটমার মিলাইতে হয়। গার্মেন্টসে যারা কলার জয়েন করে ওভারলকের এরা সিনিয়র অপারেটর, এদের স্যালারি ধরে সাড়ে তেরো থেকে চোদ্দো হাজার টাকা। ঘন্টায় একশো বিশ তিরিশ পিস বডি কলার জয়েন করা হয়। যারা নতুন কাজ শিখে গার্মেন্টস অপারেটরে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখলে আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। সো গাইস, এই যে আপনারা এখন দেখেন, এখানে নোজটা উল্টায় নিলাম, এটাকে বলা হয় নোজ। দুই পাশের এই যে কলার নোজটা কত সুন্দর হয়েছে আপনারা দেখেন, এই যে কমপ্লিট। এটা হচ্ছে কলার জয়েন। সো গাইস, আজকে এখানে বিদায় নিচ্ছি আমরা। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো রাখুন। আসসালামু আলাইকুম।